আমরা ভাবি যে গাছপালা শুধুমাত্র গ্রামেই হয়, কিন্তু সেটা মনে হয় ঠিক নয়। আমরা ভাবি পলিউশনে গাছ হবে না, ধুলোবালিতে গাছ নষ্ট হয়ে যাবে। সেটা পুরোপুরি কথাটা ঠিক, আবার ঠিক নয়। কেন ঠিক নয়? তার কারণ হচ্ছে গাছপালা করতে গেলে মিনিমাম যে ভালোবাসাটুকু প্রয়োজন, সেই ভালোবাসা যদি আমরা ঠিক মতন দিতে পারি, সেটা কংক্রিটের খাঁচার মধ্যেও যদি আমরা চেষ্টা করি সেটা তৈরি করে সুন্দর একটি রূপ দেয়া কিন্তু সম্ভব। আর সেই রূপ দিতে গেলে যে পরিশ্রম আছে, সেই পরিশ্রমটাই আমরা সকলে করে উঠতে পারি না। আর এই করে উঠতে না পারার দরুন আমরা হতাশাগ্রস্ত হই, ভাবি আমরা গাছ করতে পারবো না। কেন পারবো না? আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, ডেফিনেটলি আমরা জানি আমরা পারবো। হ্যাঁ, আমরাই পারবো। আর আমাদের সঙ্গে আজকে যে রয়েছে, আর এই আজকে যে কর্মকাণ্ড দেখছেন, ছোট্ট পরিসর ছাদ, বিশাল বড় কিন্তু জায়গা নয়। আর শহর কলকাতা, বেহালার বুকে শখের বাজার, সেই শখের বাজারে চণ্ডী মণ্ডপের একদম ধার ঘেঁষে, সকলের চেনা নাম না চণ্ডী মণ্ডপ যখনই বললাম, হ্যাঁ আপনারা সকলেই জানেন শখের বাজারে একটি বড় আদি চণ্ডী মণ্ডপ আছে। সেই চণ্ডীতলার একদম গায়ে লিপিকাদির ছাদ বাগান, দেখার মতন ছাদ বাগান। শুধু ছাদ বাগান নয়, পুরো বাড়িটাই ছাদে ভরা। একটু একটু করে দেখাবো, জাস্ট সঙ্গে থাকতে হবে একটুখানি। আর উনি সাথে করে আছেন, ওনার সঙ্গে আর একটি দিদি রয়েছে। এনারা সকলেই কিন্তু প্রচন্ড পরিমাণ গাছপ্রেমী। আর গাছ প্রেমী কথাটা বলা মনে হয় আমার ভুল হবে, গাছে তো ভালোবাসা থাকতেই হবে, গাছের মা বলা যেতে পারে। আর আমরা যদি আমাদের সন্তান স্নেহে গাছকে যদি পালন না করি, সে গাছ কখনো ভালো হতে পারে না। বাকি দিদির সঙ্গে একটু আলোচনা করে নিই। আচ্ছা, AVIJIT HORTICULTURE চ্যানেলে অমিতের সাথে লিপিকাদি রয়েছে। লিপিকাদি ঠিক কিভাবে এই ছাদ বাগানটি করে তুলেছে আর কতদিনের পরিশ্রমে কিভাবে করছে, আরো কি পরবর্তীকালের প্রোগ্রাম, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন। যারা নতুন চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করতে ভুলবেন না। আরেকটি কথা যেটি বলবো আমি, সেটি হচ্ছে গাছ আপনারা যারা করেন, অভিজিৎ হর্টিকালচারে ছাদ বাগানের ভিডিও আমরা করে থাকি। এখন থেকে ছাদ বাগানের ভিডিও পরপর পরপর কন্টিনিউ হবে। অবশ্যই নার্সারি ভিজিট বা আদার্স যেগুলো গাছ হয় সেটি হচ্ছে। আসুন একটু কন্টিনিউ করে নিই।
এতক্ষণ তো আমি কথা বললাম, সবাই শুনলেন, এবারে মনে হয় আর আমার কথা বলাটা ঠিক হবে না, কারণ দিদি পাশে রয়েছে, দিদির কাছেই শুনে নেওয়া দরকার।
জিজ্ঞাসা করুন কি জানতে চান।
আর জানতে তো চাইবো, প্রথম জানতে চাইবো এই যে গাছ করছেন, এই গাছে মোটামুটি কতদিন? এটা একদিনের জিনিস নয়।
এই এই বাড়িটা আমার তিন বছর, আমার ফ্ল্যাট বিক্রি করে আমি গাছ করব বলেই অ্যাকচুয়ালি বাড়িটা কিনেছি, লাকিলি পেয়ে গেছি এরকম জায়গায়।
আচ্ছা, হুম,
আর আমি টুয়েলভের পর থেকে গাছ করি, বাপের বাড়িতে সিজনাল করতাম।
ছোটবেলা থেকেই,
হ্যাঁ, ছোটবেলা থেকেই গাছ, প্রচন্ড গাছ, গাছ ছাড়া কোথাও যাইও না। আমি রাতে ব্যাক করি কোথাও গেলে।
মানে যেখানেই যাওয়া হোক ফিরতে হবে,
হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট কালী পুজোতে আমি সোদপুর গেছিলাম, আমাকে অনেক করে থাকতে বলেছে, আমি চিনি না, পারবো না থাকতে, না একদমই না।
কেন বাচ্চারা খেতে পাবে না, এটাই হওয়া উচিত। ডেফিনেটলি বেড়াতে তো যাবেন, আমিও যাব, আপনাদেরও যেতে হবে
যাই ব্যাক করি রাতের মধ্যে, রাত বারোটা একটা, সেদিনকে দুটোতে এসেছি আমরা, দুটোর সময়।
গাছের টানে।
হুম।
আসুন এবারে তাহলে সিজন ফ্লাওয়ার বলতে কি কি মোটামুটি তৈরি করেছেন?
এবার করেছি জাম্বো গাঁদা, হলিহক, অ্যান্টিরিয়াম, চন্দ্রমল্লিকা আর পিটুনিয়া, ভার্মিনা আছে, ইমপ্রেশন আছে, এই সমস্ত আর কি। আর এগুলো তো পার্মানেন্ট ক্যামেলিয়া আছে, জবা তো আছে সব।
এগুলোই করেছেন। এই ক্যামেলিয়া গাছটা ফুল ফোটে?
হ্যাঁ, ক্যামেলিয়ায় ফুল ফুটবে।
অনেকগুলো ক্যামেলিয়া আছে, একটি নয়, অনেকগুলো গাছ আছে ক্যামেলিয়া।
হ্যাঁ, এটা আরো ছিল, ঝরে গেছে বর্ষাতে। হুম, এটা রেড হবে।
এটা রেড, বা সুন্দর ফুলে একদম কুঁড়িতে ভর্তি হয়ে গেছে।
হুম, রেডটাই ফুটেছে একদমটা।
বাড়ির চারদিক খোলা আর চারদিকে শুধুমাত্র গাছ। নার্সারিতে যেভাবে গাছ থরে থরে সাজানো, দিদিরও ঠিক থরে থরে সাজানো গাছের মতন করে বাগান তৈরি করা।
ওই যে চেরি গাছটা দেখুন নষ্ট হয়ে গেছে, পাতা ঝরে গেছে।
পুরো বাগানটি ঘুরে যদি ঠিক মতন দেখতে হয়, আমার মনে হয় মিনিমাম দু থেকে আড়াই ঘন্টার টাইম লাগবে। সেটিকে সিঙ্ক্রোনাইজ করে ছোট করে একটি জায়গায় আমরা চেষ্টা করছি আপনাদের কাছে প্রেজেন্টেশন করার। ভিডিওটিকে কন্টিনিউ না করলে আপনারা ঠিক জিনিসটি বুঝতেও পারবেন না।
এই যে মিলি কালেকশন সব এখানে,
মিলি কালেকশন এখানে রেখেছে, দেখলেন যেটি, এখানে সব মিলি মাদার গাছ সব রয়েছে, যেমন নার্সারিতে থাকে ঠিক সেরকম ভাবেই দিদি রেখেছেন।
এই যে অফ হোয়াইট, হ্যাঁ, পেছনটা অ্যাকচুয়ালি আমাদের রোড কম, পূর্ব দিকে বাড়ি আছে না, এটা পূর্ব সাইড বাড়ি বলে এখানে ওই কিছু ইনডোর ফিনডোর এই যে জঙ্গল হয়ে আছে।
হ্যাঁ, শীতে একটু রোদ্দুর কম হলেও রোদ্দুর কিন্তু গরমে প্রচুর পায়।
এই যে এই জিনিসটা সবাই নিয়ে যায়, যার পছন্দ ইনডোর সবাই নিয়ে।
হুম,
এই এই এক ধরনের তুলসী গাছ কিন্তু আপনারা ওখানেও দেখেছেন, এটা হার্বাল, হার্বাল খুব ভালো, উপকারী খুব।
হ্যাঁ, এটা একটু তুলসী গাছ, এটা তুলসী গাছ। হুম হুম,
বোনপো বোনপোকে একটা আইবুড়ো গিফট করেছি, ওই সাবান নিজে একটা কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা সারাক্ষণ চলে নাকি দিনে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চলে। না, ওটাকে নিয়ে যাই ডাইনিং এ, ওখানেই তো আড্ডা মারি, ওইখানটা ওখানে পরে চলে যাবে,
আচ্ছা, ডাইনিং আড্ডাখানার জায়গায় ওখানে ওই জায়গাটাতে পড়ে। বাহ সুন্দর।
ওইখানে চলে যাবে।
এই নিচে নিচে যে গাছ,
আর ধুলো হয় সেখানে, প্রচুর ধুলো হয়, আপনি বুঝতে পারবেন না, দেখবেন প্রচুর প্রচুর ধুলো দেখবেন, এই দেখবেন পরিষ্কার দিচ্ছি তো?
মোটামুটি কত রকম প্রজাতি গাছ আছে আপনার কাছে, গুনেছেন কোনোদিন? হ্যাঁ, ধুলো তো মুছতেই হবে, আমি তো প্রথম প্রতিদিনই ধোয়াধুয়ি করতে হচ্ছে গাছগুলো।
হ্যাঁ, কালকেই চান করিয়েছি, তাহলে ভীষণ ধুলো। এবার রাস্তাটা হয়েছে তো এখানকার, ধুলোটা একটু একটু বেশি।
হুম, আর এই যে
এক দেখুন আমার সেকেন্ড বাড়ি কিন্তু রাস্তা থেকে, কিন্তু কি পরিমাণ ধুলোটা হয়।
রাস্তার ধার থেকে, হ্যাঁ প্রচন্ড পরিমাণ ধুলো, সেই ধুলোর মধ্যেও দিদি কিন্তু করে চলেছে।
হ্যাঁ, ওই জন্য রোজ স্নান।
আর এখানে যত রকমের ইনডোর গাছ এখন স্টক পয়েন্ট, তার কারণ হচ্ছে শীতকাল, উপরে রোদ্দুরে ডাইরেক্ট না রেখে একটু শেডের জায়গায় রেখেছে, কিন্তু রোদ্দুর পড়ে মোটামুটি।
হ্যাঁ, এখানে আধ ঘন্টার উপর রোদ পড়ে, গরমকালেও শীতকালে।
এই তো অ্যালোকেসিয়া আর একটা যেটা বড় পাতার যে অ্যালোকেসিয়াটা, দারুণ পাতা এগুলো।
বড়টা। হ্যাঁ,
চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন এখানে এখনো কিন্তু কুঁড়িতে ভর্তি হয়েছে, ফুলের দেখা নেই। তার কারণ হচ্ছে সেই জাদু কিন্তু দিদি করেছে। কেন সিজনের প্রথমে ফুল ফুটে গেলেই তো শেষ, এখন সিজন তো সবে শুরু। আর দিদির চন্দ্রমল্লিকা দেখতে দেখতে ধীরে ধীরে আস্তে আস্তে জবা বা অন্যান্য গাছগুলো দেখাবো। আর দিদি চন্দ্রমল্লিকা কতদিন ধরে?
চন্দ্রমল্লিকা অনেক দিনই, বর্ষা বর্ষা থেকে স্টার্ট হয়েছে, বন্ধুর থেকে চারা নিয়ে এসেছিলাম, ওরই গাছ ধরতে গেলে আপনি যাবেন ওখানে দেখতে পাবেন ও আরো বেশি করেছে, আরো গ্রোথ।
হুম, ওখান থেকে শুরু করে বড় হচ্ছে।
আমি পিঞ্চিং বেশি করিনি, অ্যাকচুয়ালি আমার বিয়ে বাড়ি ছিল না, ওখানে ড্যামেজ হয়ে গেছে কিছু আমার।
আর এটা গ্রাউন্ড অর্কিড তো,
হ্যাঁ, এটা গ্রাউন্ড অর্কিড।
সুন্দর কালার একদম। এই জবাটা তো না দেখালেই নয়। এগুলো পুরনো গাছ,
না, এটা নতুন, এটা গরমের সময় কেনা।
গরমে কেনা, এবছরেরই।
হুম, এইটাও তাই। হ্যাঁ, এই দুটো পুরনো, এই দুটো নতুন।
দুর্দান্ত অবিস্মরণীয় কালার, খুব সুন্দর কালার, কালার গুলো।
হ্যাঁ,
পুনে ভ্যারাইটিরই গাছ দুটি, কিন্তু প্রচন্ড সুন্দর।
এটার মধ্যে ব্ল্যাক, একদম ব্ল্যাক দেখেছেন? একটা ব্ল্যাক ক্যাট বলে একটা এক সময় আমি করেছি অনেক বছর আগে, ব্ল্যাক ক্যাট বলে।
হুম, ব্ল্যাক স্ট্যাগ
এটা আরো কালচে হবে, ওইটা আরো কালচে, ওইটা মার্কেট থেকে হারিয়ে গেছে, নেই। অনেক খুঁজেছি, এখনো খুঁজি আমি।
দেখা যায় না।
তা দেখলাম এটা সাবস্টিটিউট হয়ে গেল,
যাক, আমার চোখে যদি পড়ে যায় আপনার জন্য তুলে রেখে দেবো আমি।
এটা সাবস্টিটিউট, এটা সাবস্টিটিউট, ওটা আরো কালচে গাছ রেখে দিয়েছিলাম, প্রচুর ফুল ফুটেছে এই কালারটা। আর এইবার সব একই কালার হয়ে গেছে। আমাকে যে চারা দিয়েছে বললো যে ভ্যারাইটি কালার হবে, ওই সামান্য একটু ভ্যারাইটি, ওই দুটো মাত্র, দুটোই এসছে, দুটো দুটো মাত্র দুটো কালার।
এই তো একটু ভ্যারাইটি এসেছে এটাতে, একটু ভ্যারিগেশন আছে। হুম,
ওই অরেঞ্জটাও দেওয়ার কথা ছিল।
হলিহক গুলো প্রচন্ড সুন্দর আপনি করেছেন,
হ্যাঁ, সব চারা এই এই প্রায় এক মাসের গাছ কিন্তু সব।
চারা থেকে হলিহক গুলো খুব সুন্দর হয়ে উঠেছে।
এ প্রচুর প্রচুর কুড়ি ফেলেছি, এ রাতারাতি কুড়ি হয়, ছোট থাকতে কুড়ি এসে যায়, প্রচুর ফেলে দিয়ে লাস্টে এই স্টেজে এনেছি।
ছোট থাকতে
আমি বলছি না, একদম আঠাশ তারিখে লাস্ট, নভেম্বরে আঠাশ তারিখে পিঞ্চিং শেষ।
একদম ছোট থেকে কেটে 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 পিঞ্চিং চলছে, লাস্ট পিঞ্চিং করেছেন।
হুম, last pinching.
প্রচন্ড সুন্দর লাগছে।
ওইটা পরেরটা, ওইটা পরে, ওইগুলো হ্যাঙ্গিং আছে পিটুনিয়া, ভার্মিনা, ইমপ্রেশন।
আর হ্যাঙ্গিং এ কি কি গাছ আছে? ভারবেনায় তো ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র পিটুনিয়া, ভারবেনা, গাঁদা এতেই সীমাবদ্ধ নয় দিদি, দিদি কিন্তু গোলাপও করেছে, প্রচুর পরিমাণে গোলাপ রয়েছে এখানে।
গোলাপ হচ্ছে না, ভালো হচ্ছে না।
হ্যাঁ,
এবার ফিফটি ফিফটি দেবো ভার্মিনা, একজন বললো মিলনদার গোলাপ বাগান দেখায় না সমর, ওই মিলনদা বললো আপনি মাটি, ভার্মি আর সিন্ডার দিয়ে করুন, তুলো যদি হ্যাঁ তিনটে মিশিয়ে করুন তবু কিছুটা ভালো হবে।
ফিফটি ফিফটি, হ্যাঁ তিনটে মিশিয়ে।
একদম বাজে হয়ে গেছে।
হ্যাঁ, এটা মাটিতে মাটি বসে যাচ্ছে আসলে, মাটিতে রাখতে পারছেন না।
হ্যাঁ মাটিতে আমার পারছি না, বর্ষা থেকে নষ্ট হয়।
এটা কি ডবল ডে লাইট তো?
হ্যাঁ হ্যাঁ,
কালারে কুঁড়ির কালার দেখলেই বোঝা যায়।
হুম,
আর এখানে এটি কি? এটা কি আঙুর?
আঙুর, হ্যাঁ
থোকা থোকা আঙুর দেখেছিলাম আমি আগে, একবারই হয়েছিল।
হয়নি, এক বছর হয়েছে গাছ, এক না এক বছর হয়েছে গাছটা, বেশি দিনের নয়।
বাহ, সুন্দর হয়ে উঠেছে এখানে
যে দিয়েছে বলছে আসবে, লোকাল ছেলে, দেখা যাক।
গাছটি, সুন্দর হয়ে উঠেছে। আঙুর তো ডেফিনেটলি হবে। আচ্ছা, ফুলও এসেছিল। লণ্ঠন জবা, এটি অনেকগুলো কালারের হয়, তাদের মধ্যে বেস্ট আর সুন্দর গাছের লণ্ঠন যদি কিছু হয় সেটি হচ্ছে এটি।
এইটা এরা থাকে,
আর সাথে করে অর্কিড দেখুন, চারকোলের মধ্যে মাউন্ট করে কি সুন্দর রেখে দিয়েছে। আর এই চারকোল মাউন্টে ময়েশ্চারটাও খুব ভালো গাছ পেতে পারে। আপনারাও ডেফিনেটলি এটি একটি
এমপি গার্ডেন প্রদীপ দা দিয়েছে, ওটা গিফট করেছে আমাদের।
আপনার বিশেষ ভ্যারাইটি অর্কিড। ফুল কম, কিন্তু যখন হয় প্রচন্ড সুন্দর ফুল হয়। আর দিদির নিচেতে কিন্তু অনেক রকমের ইনডোরের গাছ এখন ওখানে সাজানো রয়েছে।
প্রদীপ দাকে মনে হয় চেনে।
বাকি ইনডোর আউটডোর বাকি সবকিছু নিয়ে দিদির একটি কম্প্যাক্ট ছাদ বাগান। ছাদ বাগান বলা ভুল, আবার বলছি, পুরো বাড়িটি গাছে মোড়া।
হ্যাঁ
আমরা গাছ কিনে হতাশাগ্রস্ত হয়ে পড়ি, গাছটি রাখবো কোথায়, কি জায়গায় রাখতে ভালো হয়। ইনডোরের গাছ বলতে আমরা ইনডোর বলতে আমরা ঘরের ভেতরেই গাছ রাখি, এটি কি সম্ভব সেটি দিদি বলে দেবে। কিভাবে গাছগুলো ইনডোরের গাছ যেটি রেখেছেন কিভাবে রাখেন?
সম্ভব, তবে তিন দিনের বেশি না রাখাই ভালো।
তিন দিনের বেশি রাখবো না,
ওপেন এয়ার চাই, ছায়া জায়গা, ওপেন এয়ার চাই, তবেই গাছগুলো ভালো থাকে।
ওপেন এয়ার চাই, এয়ারই জায়গা হবে, আলো বাতাস খেলবে সেই জায়গাতে, অবশ্যই রোদ না পড়ে।
এয়ারই জায়গা, হ্যাঁ হ্যাঁ, না,
এটা কি? এটা একটা ডাফেন বেচিয়া গাছের মধ্যেই আমি দেখতে পাচ্ছি, ডাকানা প্রজাতি।
হুম,
বিরকিন রয়েছে, আপনাদের খুব প্রিয় জিজি প্ল্যান্ট, এটা ডাবল জেড ব্ল্যাক জিজি, দিদি কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছে।
ব্ল্যাক জিজি, হ্যাঁ
এখানেও আর একটি দেখতে পাচ্ছি, ওখানে আর একটি ডাকানি, গোল্ডাস্ট ডাকানা যেটাকে বলা হয়, গোল্ডাস্ট ডাকানা। আমরা ছোট গাছ অনেকেই কিনি, কিন্তু এত বড় করে তুলতে পারি না। প্রচন্ড সুন্দর কালার, প্রচন্ড সুন্দর দেখতে হয়।
এটা কিন্তু ডাল কাটিং এর গাছ।
ডাল কাটিং এর নিজে হাতে তৈরি করা,
হুম, আর একটা করেছি ছোট্ট, কোথায় যেন আছে, খুঁজতে হবে কোথায় আছে।
বাহ। আমরা তো ভিডিও তৈরি করতে যাই, অর্কিড স্টুডিও বলি বা অর্কিডের বাগান বলি, কিন্তু অর্কিড বাগান যদি বাড়িতে করে ফেলা যায়, দিদি তার একটি উদাহরণ বলতে পারেন, একেবারে চাক্ষুষ উদাহরণ আপনার সামনে রয়েছে। পাইন বার্ক কিনে তাকে ছোট ছোট করে কেটে অল্প রোদ অল্প আলো তার সঙ্গে জল সেইভাবে দিয়ে কিন্তু সুন্দর করে তৈরি করছে গাছগুলো। সিডলিং থেকে ধীরে ধীরে বড় হয়, ফুল হয় সব কটা গাছে,
আহ, না, আমি কিন্তু অর্কিড বেশি দিন করছি না, এই পাইন গাছটা পুজোর সময় এনেছি।
বেশি দিন নয়, পুজোর সময় এনেছেন, তারপরে মাউন্ট করেছেন, সেটা ধরে নিয়েছে,
হুম, সৌরভের কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ।
মানে সব কটাই নতুন গাছ একদম, তাতে টুকটাক ফুল হচ্ছে, ফুল হচ্ছে।
হুম। হ্যাঁ, ফুল হয়েছে, ওই তো, এই যে একটাতে হয়েছে, ফুল শেষও হয়ে গেছে।
আচ্ছা,
ফুল হয়েছিল, গরম বর্ষায় ফুল ছিল।
বর্ষায় ছিল, এখন তো একটুখানি ডরমেন্সির দিকে আসছে, এই সময়টা এখন পাতা ঝরে যাবে, হলুদ হয়ে যাবে, ভয়ের কিছু নেই যাদের অর্কিড আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ডরমেন্সি। হ্যাঁ, যেমন এই একটা আছে, এদিকে একটা,
আর অ্যাডেনিয়াম দেখুন, থোকা থোকা অ্যাডেনিয়াম, একদম প্রচন্ড সুন্দর কালার।
এও ডরমেন্সি পিরিয়ড চলে গেছে।
এদেরও টাইম শেষ হয়ে আসছে, ঠান্ডা পড়লে আস্তে আস্তে কমে যাবে ফুল।
না, এই রিসেন্ট দিয়েছে দেখলাম।
দেখুন অর্কিড আমরা যত রকম দেখাই দিদি কালেকশনে কিন্তু সব রকমই দেখতে পাচ্ছি।
আর রিঙ্কো স্টাইল, ভেন্ডার না, রিঙ্কো স্টাইল হবে।
ভেন্ডারটিকেও ভেন্ডার জায়গায় সুন্দর করে লাগিয়ে রেখেছে, রেঙ্কো স্টাইল এটা না?
হুম।
হ্যাঁ, প্রচন্ড সুন্দর। এটা একটু বেঁধে দেবেন দিদি, এটা খুলে যাচ্ছে।
হ্যাঁ,
এখানেও কিন্তু প্রচুর গাছ, দিদির কালেকশন ওয়ার্কশপ বলতে পারেন, কালেকশনের ওয়ার্কশপ এটি। এখানে দিদির কাজকর্ম সব মেনটেন করা হয়। অনেকেই আপনারা ছোপড়ায় মাউন্ট করেন বা চারকোলে মাউন্ট করেন, যারা পাইন বার্কেও মাউন্ট করেছেন, এই গাছগুলো দেখলে বুঝতে পারছেন
রোজ যত্ন করতে হবে।
গাছগুলো কিন্তু এই ঠান্ডার সময় বিশেষত আমরা ভাবি ঠান্ডায় জল লাগবে না, এটা আমাদের কিন্তু বড় প্রবণতা।
যে উনিশ উনিশ কুড়ি কুড়ি ফেলে দিয়ে শুয়ে রাখো, রোজ জল চাই, রোজ।
ঠান্ডা আমাদের মনের মধ্যে একটি বড় প্রবণতা, ঠান্ডায় গাছে জল লাগে না, বিশেষত অর্কিডে তো একদম লাগবে না। সবচেয়ে বড় ভুল, ঠান্ডায় কিন্তু ময়েশ্চারের কমই থাকে, ময়েশ্চার কিন্তু সব থেকে বেশি অ্যাবজর্ব করতে থাকে ঠান্ডা। ঠান্ডায় আমাদের শরীর ফেটে যায়, আমাদের যখন ভাবি শীত হচ্ছে, গাছ জ্বালা করছে ময়েশ্চারের জন্য, আমরা ময়েশ্চারাইজার লাগাই গায়েতে, যাতে আমরা আমাদের ত্বক সুন্দর থাকে। গাছের পক্ষে জন্য ঠিক তাই। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু সিঙ্ক করছে। আপনারা ভাবছেন গাছের ও ঠিক আছে এখন ডরমেন্সি, এই ডরমেন্সি কথাটা যে আমরা বলছি, গাছের যদি ফুল দেওয়ার হয় সে ডরমেন্সি কোনো কিছু উপেক্ষা করে সে গাছ কিন্তু তার মতন ফুল দিতে থাকবে।
গাছের কতখানি ম্যাচুরিটি, কিরকম খাবার পেয়েছে তার উপর ডিপেন্ড করে। এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর দিদির গাছ দিদি নতুন তৈরি করছে। আমি আমি যেটা মনে হয় বা আমি যেটুকুনি গাছ করতে গিয়ে যে কোনি উপলব্ধি করেছি, যেটা বুঝতে পেরেছি, সেই জায়গা থেকে অর্কিড করতে গেলে পার্টিকুলার ঠান্ডার সময় আপনারা ডেফিনেটলি গাছকে কিন্তু পরিমাণ মতন গাছে জল স্প্রে করবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এইরকম ধরনের কন্ডিশন হলে যদি সময় পান পনেরো দিনে একবার নর্মাল অ্যালোভেরার পাতা জলে ভিজিয়ে ভালো করে পেস্ট করে নিতে পারেন, বা অ্যালোভেরা জেলটিকে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে এই গাছের পাইন বার্ক হোক বা আপনার মাটির টব যেটি আছে, যদি এটি হয়, এটি পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে একদম পুরো গাছ ভিজিয়ে দেবেন, পাতা ধুয়ে দেবেন, যে পাতাগুলো আছে ধুলো জমতে দেবেন না, তাতে করে গাছ কিন্তু আপনার খুব সুন্দর হয়ে উঠবে। আর স্প্রে করে খাবার যেমন দেন তেমন দিন। শীতকালে খাবারটা কম দেওয়ার চেষ্টা করুন, অ্যালোভেরায় যে খাবার আছে তাতে গাছের জন্য প্রচুর পরিমাণ খাবার পেয়ে যাবে। পনেরো দিনে একবার আমি মনে করি এনাফ। যদি করতে পারেন আপনাদের সমস্ত গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। ইন ফিউচার আমরা অর্কিড নিয়ে আবার ভিডিও নিয়ে আসছি, অর্কিডের পরিচর্যা কিভাবে করবেন একটু শুধু নজর রাখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা অ্যালোকেসিয়া, অ্যালোকেসিয়া ছোট পাতার যেটা হয় সেটি রয়েছে।
হুম, নীল।
তারপরে রয়েছে আপনাদের এটি নামটা কি মনে আছে?
না, ওই প্রিন্সেস জাতীয় ব্রাউনটা।
প্রিন্সেপ, এটা হচ্ছে ব্রাউন প্রিন্সেপ।
হ্যাঁ,
হুম, তারপরেও রয়েছে আপনাদের অ্যাগ্লোনেমা, উপরেও আর একটি অ্যাগ্লোনেমা প্রজাতির গাছ রয়েছে। কিন্তু দিদি কিন্তু সুন্দর করে গাছগুলোকে একটি একটি করে সাজিয়ে রেখেছেন। আর ইনডোরে এই সব গাছ আবার তিন দিন বাদে বের করে দেবেন।
ও তিন দিন কেন, কাল পরশু দিয়ে দেবো, কারণ চান করাতে হবে তো, এই ধুলো, বিরাট ধুলো, তাও সব বাথরুমেও গাছ আছে সব জায়গায়।
দিদি কিন্তু বাড়ির কোনো জায়গা বাদ দেননি, প্রচন্ড সুন্দর করে সাজানো গোছানো। গাড়ি বলছে বাড়ির বাথরুমেও গাছ রাখেন দিদি, আর সময় মতন টাইম করে করে কিন্তু বাইরে বেরো করেন। দিদির একটু অ্যান্টিকের শখ, সেই অ্যান্টিক জিনিস একটু তুলে ধরে রাখার চেষ্টা করেছে বাড়িতে। আর এই ডাফেন বেছে এটাও প্রচন্ড সুন্দর ফলিয়ে যে দাঁড়িয়ে, পেছনে এই পাইন, এটাও কি বহু পুরনো গাছ নাকি?
হুম, পুরোনো বলতে তিন বছর।
তিন বছর,
হুম,
একেও তিন দিন বাদে বের করে দেবেন ঘর থেকে, মানে এই ঘরে বেরোনো।
একে কালকে কালকে সব দিয়ে দেবো, কালকে না দিলে এরা স্নান করতে করাতে হয়তো, একদিন ছাড়া স্নান।
আচ্ছা,
শীতকালে মানে রোজই করতে পারলে ভালো, সময় হয় না। এই আমি যত গাছ দেখছেন আমি একাই সবকিছু, পুরো বাড়িটা।
সময় করে ওঠেন কি করে?
ওই সময় সকালবেলা ওই পাঁচটা সাড়ে পাঁচটায় উঠি, উঠে সমস্ত মেনটেন।
হুম, মানে বাড়ির কাজ, রান্না বান্না সবকিছু মানে একলা হাতে।
আমার কোনো হেল্পিং হ্যান্ড, এভরিথিং, কোনো হেল্পিং হ্যান্ড। হ্যাঁ, রিসেন্ট শুধু একজনকে রেখেছি মাসে, আমার গ্রিল ফিল পরিষ্কার করে, ও মাটিটা রেডি করে। আগে আমি করতাম, স্কিন প্রবলেম এসে যাচ্ছে বলে মাটি রেডি করিয়ে নিই।
আচ্ছা, হুম হুম, মাটি রেডি করছো।
হ্যাঁ, একজনকে দিয়ে মাটি রেডি করিয়ে নিই।
বাহ, এই লঙ্কাটা কি লঙ্কা?
এটা এটা ঘিয়ে লঙ্কা।
ঘিয়ে লঙ্কা।
হ্যাঁ, একদম ঘিয়ে, নুন দিয়ে আপনি ঘি লাগবে না, পুরো ঘিয়ের মতন গন্ধ, আর বিরাট ঝাল, মানে একটা লঙ্কা আপনি চার পাঁচজন খাবেন।
ঘিয়ে লঙ্কা ঘিয়ের মতন বিরাট ঝাল না বাবা। আর একটা ঘি ঘিয়ে লঙ্কা হয়, কামরাঙা লঙ্কা বলে, একটু কুচকোনো হয়। এটা কুচকানো না, একটু লম্বা ধরনের দেখছি।
হুম,
লঙ্কাটা এখানে একটা খোলা পড়ে রয়েছে, তো দেখালে বুঝবেন। এই দানা লাগবে তো দিদির সঙ্গে যোগাযোগ করুন।
এটা নিয়ে নাও, এটা খেয়ে নিয়ে দাদা ইয়ে
সকলে কিন্তু দিদির সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু এই দানা দিদি বলেছে দেবো। অমিতের কাছে চাইবেন না প্লিজ।
লঙ্কা দিয়ে।
অমিত কিন্তু এই দানা কালেক্ট করে সকলের কাছে তুলে দেওয়ার ক্ষমতা অমিতের নেই, দিদির আছে। দিদি কিন্তু সব জায়গায় গাছ ভালোবাসো বলে সমস্ত জায়গায় সমস্ত গ্রুপে কিন্তু অ্যাটেন্ড করে।
শানু ভাইয়ের কাছে গেছিলাম অর্কিড আনতে।
দেখুন আমাদের ভিডিও দেখে সানু ভাইয়ের কাছেও গিয়েছিল। সব জায়গায় দিদি কিন্তু ঘুরে বেড়ায়, আর দিদিকে খুঁজে নিতে হবে। আর ভিডিও দেখলে তো বুঝতে পেরে যাবেন, তাহলেই দিদির সঙ্গে কন্ট্যাক্ট করলে। শুধু একটি লঙ্কা নয়, আরো লঙ্কা দেখাবো।
প্রচুর, এই যে এটাও ঝাল, হ্যাঁ এটাও ঝাল আছে, ঝালেরই লঙ্কা সব।
এটা এটা কি কালো? এটা ঝাল আছে তো। দিদি কিন্তু খুব সুন্দর লঙ্কা গাছগুলো করেছে। এটা বেলডাঙ্গা, বেলডাঙ্গা স্পেশাল।
হুম, বেলডাঙ্গা অনেক আছে, পাশেরটাও বেলডাঙ্গা, ওইটাও বেলডাঙ্গা,
এবারে মনে হয় সবজিতে ঢুকে যাচ্ছি আমরা। শুধু ফুলে বলছি না, ফুলে ফলে সীমাবদ্ধ নয় দিদি, আরো কত কি বাকি, সবে তো শুরু।
এটাও বুলেট লঙ্কা, ঝাল খুব,
মিলি কত রকমের, সব রকমই মোটামুটি কালেক্ট করতেই থাকেন।
অনেক কালারের মিলে আছে। হুম হুম, অফ হোয়াইটটা ঝরে গেছে।
অফ হোয়াইটটা ধরে ঝরে গেছে, একটা ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাস্টার্ড আছে, মাস্টার্ড ইয়েলো, এটা এক ধরনের ইয়েলো, এটা মাস্টার্ড ইয়েলো, এটা এক ধরনের পিঙ্ক, এটা আর এক ধরনের পিঙ্ক।
হুম, দেখুন কালেকশন দেখুন, আমরা শুধু নার্সারিতে গিয়ে দেখাই, দিদি কিন্তু দেখে কিনতেও চলে যায় খুঁজে খুঁজে।
এটা পুরনো, এটা আবার অনেকেই নিয়েছে, পুরো পুরনো
চ্যানেল ফলো করা মানে শুধু দেখা নয়, তার সঙ্গে সঙ্গে সেই গাছটিকে কালেকশানে নিয়ে আসা। দুর্দান্ত কালার ইমপ্রেশনের, সত্যি ইমপ্রেশনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে দেখে। আর বোগনভুলিয়া কত রকমের আইডি,
অনেক আইডি আছে কিনা জানি না,
আইডি ডেফিনেটলি তো আইডি, সব কটা গাছই আইডি, নামটা আমরা সবাই জানি।
না তবে ওই যে মহারানী আর আদারনাটা কিনবো, দাম কমুক।
দাম তো কমিয়ে দেওয়া হয়েছে এখন।
না না আরো কমবে, চিন্তা নেই।
হ্যাঁ সে তো কমবেই, সে তো একটা দিন সব জিনিসই কমে যাবে, একটু দাম কমে যাক, রুটের রুটের গাছ চলে আসুক।
হুম, কমেছে যখন আরো কমবে। তখন এখানে তো গোলাপ, এখানে সব অ্যাকচুয়ালি একসময় অ্যাডেনিয়াম আর বোগনভেলিয়াই করবো, আর অর্কিড। এ প্রচুর পরিশ্রম সিজনাল ফ্লাওয়ারে।
সবজিও রয়েছে অনেক কিছু, বেগুন গাছ,
এই যে অর্কিডটা, এটা মুখার্জি হর্টিকালচারের, এইটুকুন একটা সিডলিং এনেছিলাম।
সেই সিডলিং ছোট থেকেই বড় হয়ে যাবে,
একে কোনো যত্ন করিনি, এইখানেই রোদ খায় বৃষ্টি খায়, হয়ে গেছে একদম।
মানে রোদ্দুরে অর্কিড হতে পারে।
ওইখানটা, ওই ওই কর্নারটায়
দেখুন। আর ক্যাপসিকাম গুলো
ক্যাপসিকামও এই তো সব এক মাসের গাছ।
এখন এক মাসের মধ্যে ক্যাপসিকাম তুলে নেওয়া হয়েছে অলরেডি দেখছি,
তুল তুলিনি, পাখিতে ফুটো করে দিয়েছিল, কেটে দিয়েছি।
ফুটো করে দিয়েছে। ফায়ার ক্র্যাকার, ফায়ার ক্র্যাকারটা একটু দেখানো হোক।
এটা গরমে ফোটে না কিন্তু, দেখছি ফুটেছে, মানে শীতে ফোটে না, গরমেই ফুল এটা।
হ্যাঁ, না না, যত্নে সবকিছুই হতে পারে। এখান দিয়ে এবার দেখাবো আস্তে আস্তে বোগনভেলিয়া, চিত্রা, চিত্রাও রয়েছে, আরো একটি গাছ রয়েছে পাশাপাশি।
ওটা ওটা বাই কালার আছে, হোয়াইট আর পিঙ্ক।
এটা চিত্রা তো বাইপালা।
হ্যাঁ,
হ্যাঁ, একটু আপস্টেয়ার উঠে যাওয়া যাক।
বড় সাইজ, গন্ধরাজটাও বড় সাইজ।
পাতি লেবু
হ্যাঁ, এটা পাতি, ও পরেরটা কাগজি।
গাছে হলুদ হলুদ হয়ে আছে একেবারে।
এটা এটা কাগজি, ওইটা পাতি।
হুম, বড় বড় সাইজেই হয়েছে।
বেশ বড় বড় কাগজি হয়েছে। হ্যাঁ, বড় সাইজের হয়েছে।
মানে যত্ন সত্যি কথা বলে নাকি।
কুল কুল হ্যাঁ, কুল প্রচুর গতবার হয়েছিল, এবার দুবার ছাটাতে ভুল হয়ে গেছে আমার।
এখানে একটু একটা দেখাবো,
এই কুলটা বড় কুল, এটা খুব সুন্দর কুল।
সরস্বতী পুজোর জন্য মনে হয় ওয়েট করা যাবে না, তার আগেই খেতে হবে।
হ্যাঁ, অলরেডি আমার বন্ধু
কুলের সাইজ এখনই এই ছোট্ট একটি টবের মধ্যে দেখুন কুলটির সাইজ কত বড় করে তুলেছে। কি কি ফলের গাছ রয়েছে?
জাম, আম, পেয়ারা, কুল, আহ তারপরে লেবু তো আছে ভ্যারাইটিস, সবেদা আছে।
সেবজামও রয়েছে দেখছি, সেবজাম।
না, সে জাম না, কালো জাম।
এটা কালো সেবজামের পাতাটা একটু গোল হয় অবশ্য।
হুম, কালো। এই যে একটা আম হয়ে আছে, থাই ভ্যারাইটি।
হুম, আম হয়ে আছে, থাই ভ্যারাইটির আম দেখুন হয়ে আছে এখন।
হ্যাঁ, থাই ভ্যারাইটি। এই আবার মুকুল এসছে, এই যে আবার হবে, কয়েকটা হবে, বেশি হয় না থাই ভ্যারাইটি।
এখানে হয়েছে
হ্যাঁ,
গাছটি একটি জায়গার উপরে পড়ে রয়েছে, মুকুলে ভর্তি গাছটি।
এই সবেদা, সবেদা কিন্তু বেশি হয় না, একটা দুটো ছাড়া।
তবে তাকে নষ্ট হয়ে যাচ্ছে।
এত প্রচুর ফুল হয় কেন বুঝতে পারছি না।
পরিচর্যা কি করছেন?
কামরাঙা আছে। পরিচর্যা বলতে সবকিছু দিয়ে মাটি রেডি করে, তারপরে সপ্তাহে সপ্তাহে সবজি পচা জল, মিক্সচার, যখন যেরকম মনে হয় সব গাছে, সব গাছে দিয়ে দিই।
হুম হুম, সব গাছেতেই? আচ্ছা, সবেদা একদমই হচ্ছে না,
সবেদা হচ্ছে না, কম হয়ে একটা দুটো হয়েছে সবে এসছে, এই তো এসছিল।
ফুল ঝরে যাচ্ছে তো।
ফুল ঝরেও যাচ্ছে, হয়েওছে একটা দুটো, কোথায় যেন এই যে এই যে এই যে সবে ধরেছে, এই যে হচ্ছে।
আচ্ছা, এখানে আমি একটু কথা বলি তাহলে, দেখি একটুখানি দিদি, আপনার যে ফুল ঝরে যাওয়ার কারণ,
হুম, হ্যাঁ, ঝরে যায়।
আপনাদের এই সবেদা গাছে এটা একটা খুব কমন প্রবলেম, সকলেই বলে গাছে ফুল আসে কিন্তু ঝরে যায়, ম্যাক্সিমাম ঝরে যায়।
আবার অনেকে কি সুন্দর সুন্দর দেখা যায়।
তার কারণ হচ্ছে গাছটার প্রপারলি পলিনেট না হওয়া। সবেদার পলিনেশনের প্রয়োজন হয়, যেটা আমরা কুমড়ো বা লাউয়ের ক্ষেত্রে বলে থাকি যে হাতে করে ধরে পলিনেশন করিয়ে দেওয়া হোক। এই যখন সবেদা গাছে ফুল আসবে, বড় গাছে ডেফিনেটলি করতে পারবেন না, ছোট গাছের জন্য এই যে ফুল রয়েছে, ফুলটিকে ধরে একটু এরকম ভাবে করে দিতে হয়।
করেছি, এক বছর করেছি, আর করা ছেড়ে দিয়েছি, তাতেও হয়নি।
এটা করে দিলে অনেকটা পলিনেশন হয়ে যাওয়ার চান্সেস থাকে, তাতে করে আবার ফলটি কিন্তু গুটি ধরতে থাকে।
কিন্তু
আরেকটি জিনিস হচ্ছে নিউট্রিয়েন্টস, ফুল ঝরার মেন কারণ, যেটা আমরা বুঝতে পারি না।
হুম,
আমরা সবজির খোসা জল দিই, অতিরিক্ত নাইট্রোজেন সবজির খোসা জলে থাকে, আর সেই নাইট্রোজেন কিন্তু গাছের ফুল ঝরানোর মেন কারণ হয়ে দাঁড়াতে পারে।
তাই না?
গাছের ফুল আসার পরে গাছের কিন্তু প্রয়োজন হয় ফসফেট অ্যান্ড পটাশের। পটাশ যেমন ফুল নিয়ে আসে, ফসফেট গাছে যদি কম হয় তখন কিন্তু আপনার ফুল ঝরার প্রবণতা বাড়বে, আর সাথে করে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব। ভবিষ্যতে আমাদের চ্যানেলের এই নিয়ে পার্টিকুলার একটি ভিডিও আসছে, আপনারা অবশ্যই দেখবেন। অর্গানিক উপায়ে গাছ করা, অর্গানিক উপায়ে গাছ করলে তার নিউট্রিয়েন্টসের যেমন কমি রোধ হবে, সাথে সাথে আরেকটি জিনিস, সেটি হচ্ছে মাটি দুর্বল করে দেওয়া। আমরা কেমিক্যাল সার ব্যবহার করে করে দিন দিন কিন্তু মাটিকে আমরা নষ্ট করে ফেলছি। আর এই ছাদ বাগানে আজকে তিনতলা বাড়ির ছাদে দাঁড়িয়ে আমি বলতে পারি না দিদি কালকে এই মাটিটা চেঞ্জ করতে হবে। মাটিটা একটু দেখাতে বলবো অভিজিৎকে আমি। এই মাটি কিন্তু আপনি যত পরিমাণে রুট বাউন্ড ডেফিনেটলি হচ্ছে, রুট বাউন্ডের সাথে সাথে টব যেমন বড় করতে করতে একটা সময় টব বড় করে ফেললেন, কিন্তু মাটি তো নষ্ট হয়ে যাবে আপনার যদি কোনো রাসায়নিক সার ইউজ করতে থাকেন।
এটা রুট বাউন্ড হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আরো বড় টব লাগবে। না, কোনো কোনো আমি রাসায়নিক সার সাধারণত করি না।
উনি করেন না, আমরা জেনারেলি করতে বারণও করি।
হুম,
ফলের গাছের জন্য যতখানি পারবেন জৈব সারে রাখুন, রাসায়নিক সার যেটা পিরিয়ডিক্যাল ফুল সেই সময় স্প্রে করে করুন, তাতে মাটিটি ভালো থাকবে।
জৈব সার।
আর দেখুন দিদির কিন্তু কর্মকাণ্ড এখনো শেষ কিন্তু এখানে নয়। ঘরে বাইরে ক্যাকটাস বা ক্যাকটাস, লাকি বাম্বু, যেটাকে ব্রাজিলিয়ান বাম্বু বলে, বনসাই, কোনো কিছু বাদ নেই মোটামুটি।
ক্যাকটাসটা এটা আলিপুর জুওলজিক্যাল থেকে কেনা।
দিদির গাছ দেখতেই বলেছি ঘন্টা দুয়েক মিনিমাম লাগবে, এটুকু টাইম তো সঙ্গে রয়েছেন। এবারে দিদি আর দিদির যে গাছ প্রেমী বা গাছ পাগল, পাগল বাগানি আমাদের যে গ্রুপ অভিজিৎ হর্টিকালচারের, সেই পাগল বাগানির গ্রুপের যে পনেরো তারিখ পিকনিক, সব পাগলরাই গাছ পাগল, কথাটা বলতে গেলে গাছ পাগল,
সব পাগলরা এক জায়গায়,
রাইট রাইট, গাছ পাগলই বটে, গাছ পাগল না হলে।
পাগল বলতে আপনারা পাগল কিন্তু অন্যভাবে নেবেন না, গাছ পাগল,
গাছ পাগলরা সব এক জায়গায়।
সব গাছ পাগল এক জায়গায়। দেখুন আমি আপনি সকলেই পাগল বলেই আমরা দেখছি ভিডিওগুলো, নয়তো দেখতাম না কেউই। আর দিদির সাথে দিদির ছেলে রয়েছে, আহ পরিচয় করিয়ে দেবো। আহ তোমার নামটা একটু বলো।
সৈকত সৈকত মাইতি।
সৈকত মাইতি। আর দিদি আহ বাকি
বা ছোটবেলাকার বান্ধবী, ওর ছেলে আমার ছেলে একসাথে পড়তো। সেই আমি চলে যাই দু হাজার চারে হলদিয়ায়, তারপরে আবার একুশে আসি, আবার এক জায়গায় যোগাযোগ হয়, আবার এই পথ চলা শুরু হয় আমাদের। সবাই আমার খুব গাছ প্রেমী, ওই একটু একটু করে ছোট্ট প্রয়াস নিয়ে এগোচ্ছি, এটাই।
আর এখানে তো বাকি আপনাদের খুব চেনা মুখ, সকলেই মোটামুটি দেখেছেন, ভিডিওতে আবার দেখতে পাবেন।
বলি শেফালি বলি না।
এই সপ্তাহতেই ভিডিও পরপর পরপর আসতে থাকছে।
আমার নাম রিঙ্কু সরকার।
আমরা আমি শোষণায় থাকি, আমি ওই আস্তে আস্তে একটু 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 করে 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 বাগান করছি, এই শিখছি সবারটা দেখে।
ও ও আর এই তিনজনের সাথে মিলনদার যে গোলাপ দেখায় সমর, ওখানে
হ্যাঁ,
আমার ওখানে
আলাপ এক বছর হলো। এই
আচ্ছা,
মিলনদার এক বছর ধরে আলাপ।
এই তিনজনের সাথে এক বছর।
এক বছর।
আর ইনার সাথেও আমার লোকাল জায়গায় গাছের কাছে আলাপ।
মানে আপনাদের বাড়ি এখানে, দেখা হয়েছে অন্য জায়গায়, দেখা গেছে সবাই একই জায়গার লোক।
হ্যাঁ
উৎসবে উৎসবে দেখা, মিলন উৎসবে দেখা,
হ্যাঁ, মিলন উৎসব
মিলন উৎসবে। আচ্ছা, সকলে মোটামুটি একই জায়গায় কোইন্সিডেন্টলি হয়ে গেছে।
একই জায়গায়। হ্যাঁ হ্যাঁ হয়ে
মিলনদার বাড়িতে গোলাপ বাগানে দেখা আমাদের আলাপ, গোলাপ বাগান।
হ্যাঁ হ্যাঁ
দেখুন খুব সুন্দর একটি কোইন্সিডেন্টলি হয়ে গেছে। আর কোইন্সিডেন্টলি আমিও খুব, আমারও এখানে আহ আসাটাও হয়ে গেছে, আমারও মামার বাড়ি খুবই কাছে।
হ্যাঁ।
আশা করি তাদের সঙ্গে দেখা হবে ইন ফিউচার, আপনাদের সঙ্গেও সকলের সঙ্গে দেখা হবে।
না, আপনাদের মিট আপে আপনাদের আমরা গেলাম।
হ্যাঁ, মিট আপেও গেছেন, আমরাও আপনার বাড়ি এসেছি, কথা রেখেছি, আপনারাও কথা রাখবেন।
হ্যাঁ গেছি,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলে পনেরোই ডিসেম্বর পিকনিক আছে, যদি কেউ রেজিস্টার করতে হয়, যদি ভিডিওটি পাবলিশড হয়ে যায় আপনারা রেজিস্টার করতে পারেন।
আমরা এই তিনজনেই।
অভিজিতের নাম্বার দেয়া থাকবে, আর অভিজিতের নাম্বারে রেজিস্টার করে পাশে থাকুন। আশা করি এর থেকেও ভালো কিছু প্রেজেন্টেশন আপনাদের সামনে তুলে ধরবো। আর দিদি কিন্তু গাছ তৈরি করে আবার ডেকে নেবে আমাদের। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। সঙ্গে থাকবেন, নমস্কার।